এদের শিক্ষা নেই, এক ফোঁটা শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই। এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি। যারা আসছে তাদেরও নেই, আর যে ভণ্ডামো করতে বসেছে তার তো নেই। বন্ধুরা, এই ভিডিওটা আমি অনেকদিন আগে থেকেই করব করব ভেবেছিলাম, কিন্তু শ্যামাসুন্দরী মন্দির নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, এই শ্যামাসুন্দরী মন্দিরের যা হাল হয়েছে পুরোহিতদের, এদেরও কিন্তু সেই হালই হবে, ভগবানই করবে। কিন্তু এরা তাও মানুষকে বোকা বানাচ্ছে। বাইরে চট পেতে একটা প্রদীপ জেলে এনার ভর হচ্ছে। ইনি কিন্তু মঙ্গলার ভক্ত, ইয়েস, মঙ্গলার ভক্ত, জয় মঙ্গলার জয় করে করে গেছে, কৃষ্ণকালী মায়ের জয় করে করে গেছে। এখন নিজেও বাড়িতে কৃষ্ণকালী মা নিয়ে এসে পুজো করছে আর ভণ্ডামো করছে। ইনি আবার হেডফোনে ভক্ত দেখে, হেডফোন কানে নিয়ে এনার ভর আসে। সেই ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের দিকে নজর রাখবে, সেই ভিডিও মিস করো না। আমি একদিন দেবই, কালকে দেবো নাই পরশু দেবো। কিন্তু তার আগে একটা কথা বলি, এই শ্যামাসুন্দরী মন্দিরের অনেক তথ্য আমার হাতে এসেছে, সেগুলো নিয়ে আমি আজকে সরি ভিডিও করতে পারলাম না, কালকে করব। আর অনবরত আমাকে বলা হচ্ছে আমি টাকা নিয়েছি কুণাল ঘোষের কাছ থেকে, তাই আমি এরকম করে ওদের বদনাম করছি। এই কথা বারবার উঠে আসছে আমার জন্য বা আমাদের ক্ষেত্রে অনেকের জন্য, তো সেটা নিয়ে আমি পরে কথা বলছি। আর এই দেখো, এই মহিলাটা কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে, একটুখানি ভালো করে না দেখলে বুঝতে পারবে না। আমার কথাটা যেমন শুনবে আর এদিকেও তাকাবে স্ক্রিনের দিকে, দেখো কিভাবে বোকা বানাচ্ছে। আর এই যে এইগুলো যারা এসেছে না, তাদেরকে এক কথায় কি বলে বলো তো? বোকা। এটাই বলে, বিশ্বাস করো, চুটিয়ে না লাল করে দিতে হয় সব কটাকে।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
অ্যাকচুয়ালি যে ভণ্ডামো করছে আর যারা সাপোর্ট করছে সব কটাই হলো হারামি। বিশ্বাস করো, আমাদের মতো মানুষই না এদেরকে বাড়িয়েছে, তাই এদের এতটা বার। এদের বার কমাতে গেলে না ধরে ঝাঁটা পিটে করে এদেরকে ওয়াইটি ছেড়ে দিয়ে, মানে কি বলবো, ওয়াইটি ছাড়া করতে হবে, প্লাস এদেরকে সমাজ ছাড়া করতে হবে, একদম সমাজ থেকে বহিষ্কৃত করা হতে হবে। না হলে এতটা বার বাড়তে পারবে না। আজ কিন্তু আমাদের জন্যই এতটা বার। কি বন্ধুরা, আমি ঠিক বলেছি তো? অসভ্য মহিলা, এটা আবার কি হচ্ছে? ওরে বাবা, ভর আসছে এরকম করে।
তোমরা তোমার সালা, আমি ট্রেনিং গ্রাউন্ডে একা থাকি রে শালা, যে পাচ্ছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
ও মাই গড, হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না বন্ধুরা, বিশ্বাস করো। তার মাঝখানেও আমি মানে এটা নিয়ে ভিডিও করছি। দেখো সব কটা এক কথায় বোকা, ইয়েস, মানে কি বলবো বলো বন্ধুরা, কিছু মনে করবে না।
ঠুঁটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
এদেরকে বানাচ্ছে আর এরা নিজেরাও বোকা, তাই জন্যই তো এরা এখানে বসে বসে এনার নাটক দেখছে। এনার নাকি ভর, ইনি কিন্তু মঙ্গলার শিষ্য, মঙ্গলা এনার গুরুমাও। ইয়েস, হ্যাঁ বন্ধুরা, মঙ্গলার শিষ্যকে আমি আনতে স্ক্রিনে বাধ্য হলাম এই কারণে, ও নিজেই বলেছে মঙ্গলা হলো আমার গুরুমা, আমি মঙ্গলার কাছ থেকে দীক্ষিত নিয়েছি। আমি বুঝে পাচ্ছি না এই কখন দীক্ষিত নিল। যে মঙ্গলা নিজেই দীক্ষিত নেয়নি, নিজেই কালী ঠাকুরকে প্রাণ প্রতিষ্ঠা করেনি ব্রাহ্মণকে দিয়ে, এ আবার কখন গুরুমা হয়ে গেল অন্যের। আমি একটুখানি ভেবে ভেবে আমার মাথার চুলগুলোই না উঠে যায় বন্ধুরা। কারোর কাছে যদি কিছু থাকে ওষুধ টষুধ সব রেডি করে রেখো, কারণ আমার চিন্তা করতে করতে না আমার মাথার চুলগুলো উঠে যাবে, বিশ্বাস করো। কেন বলো তো? এই যে গুরুমা আর এই যে শিষ্য, আরে গুরুমাটা কী করে হলো? সে নিজেই দীক্ষা নেয়নি, এর আবার গুরুমা হয়ে গেল। সেই ভিডিও দেখতে চাও? অবশ্যই আমি আনবো। আজকে আমি ওর ভয়েসগুলো মিউট করে দিয়ে আমি নিজের ভয়েস দিচ্ছি এটাতে। দেখো এতক্ষণ ধরে ভর আসছে, এতক্ষণ ধরে লাস্ট অবধি তোমরা শুধু দেখতে থাকো, চিটকে নিয়ে পড়ে যাবে। আরে বোকাগুলো, আহা, জয় মা জয় মা করবে। আর এই মুরগিটাও বেশ ভালোই ভিডিওর মধ্যে মজা নিচ্ছে। ইয়েস বন্ধুরা, আহারে চারিদিকে মুরগি। আমি যতদূর জানি যে বাড়িতে কালী পুজো হয়, সেই বাড়িতে কি মুরগি পোষা যায়? যতদূর আমি জানি, আমি ভুলও হতে পারি, কারণ আমি তো সব জানতা গামছাওয়ালা নই। একটুখানি তোমরা বলে দিও তো আমি যদি ভুল হই। অবশ্য এরা তো আবার সাধনা না করেই মা পেয়ে গেছে। ওরে বাবারে, যেখানে ভর আসছে সেখানে মুরগি চলে যাচ্ছে, দেশি মুরগি। উলি বাবা রে আমি কহনে যাব রে, উলি বাবা রে আমি কহনে যাব রে, আমি এটাই ছাড়া আর কিছু বলতে পারছি না। আর সবাই না একটুখানি দেখো বোকার মতো ওর দিকে তাকিয়ে বসে আছে, মনে হচ্ছে স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান এদের সাথে কথা বলছে। কিন্তু ভালো করে স্ক্রিনের দিকে তাকাবে, ওই দেখো নমস্কার করে হাত নড়তে লেগেছে, হাত নড়তে লেগেছে, মা কিন্তু এবার ওর বডি থেকে চলে গেল। যা, আর কেলিয়ে পড়ে গেল। এ বাবা, এ কি ভর, এ কি ভর দেখছি আমি।
মানুষকে এক কথাই না এরা বোকা বানাচ্ছে, চুত দিয়ে লাল করে দিতে হয়, নোংরামো বের করে দিতে হয়। এতক্ষণ ভগবান ছিল, আং বাং ছাং কথা বলছিল, তোমাদেরকে যদি আমি শোনাতাম ভালো হতো, কিন্তু আমি আমার ভয়েসটা দিয়ে তো বোঝাতে হবে না, ওই জন্য আমি ওইটা শোনালাম না, তোমরা বুঝতে পারবে না অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, ওই জন্য ওইটা মিউট করে দিয়ে আমি আমার বক্তব্যটা রাখলাম। এই যে ভরও হয়ে গেছে, আমাদের মিয়ারাও উঠে গেল, এইবার উনি উঠোনে বসে শুয়ে আছে, আরামও করে নিল এতক্ষণ ধরে। তো যাই হোক, ভিডিওটা তো আমি ফাস্ট করেছি, অনেকক্ষণ ধরে এর ভর হয়েছে, তোমরা জানো না, প্রচুর টাইম নিয়ে এরা ভর হয়েছে। মা এসে এদেরকে সব বলেছে, এই দেখো যাত্রাপালা দেখা শেষ, আসন গুটিয়ে সব যে যার মতো চলে যাচ্ছে। যাত্রাপালা দেখছিল গো এতক্ষণ, এতক্ষণ ভর হয়নি যাত্রাপালা। তো যাই হোক মঙ্গলা, তোর শিষ্যকে ভালোই তুই তৈরি করে দিয়েছিস, তুই আবার গুরুমা। হ্যাঁ, চিটিংবাজের গুরুমা তুই, চিটিংবাজ থেকে একদম এদের গুরুমা হয়ে উঠতে পেরেছিস, এটা মঙ্গলা তোকে বলতেই হবে। চলো বন্ধুরা, টাটা।